Assalamu Alaikum. আশা করি আপনারা ভালো আছেন। যদি কেউ লাইভে থাকেন ১, ২, ৩ জন, ১, ২, ৩ জন, তারা একটু যদি কমেন্টে বলতেন বা খুব বেশি ভালো হতো। যদি কেউ থাকেন আর কি। জানি না এই মুহূর্তে আছে কিনা, হঠাৎ করে আসা আর কি। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি কেউ থাকেন আর কি, ১, ২, ৩ জন, জাস্ট চেকিং করার জন্য। শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। জাস্ট বেশিক্ষণ থাকবো না, জাস্ট কয়েক মিনিট থেকেই চলে যাব ভাই, বেশিক্ষণ থাকবো না তো। জাস্ট একটু আর কি চেকিং করার জন্য জাস্ট কয়েক মিনিটের জন্য চলে যাব আমি আবার দ্রুত। ওয়ালাইকুম আসসালাম ভাই, Assalamu Alaikum আসিফ মিয়া ভাই, কেমন আছেন ভাই? হ্যাঁ, তাহলে দারুণ যে শোনা যাচ্ছে না, একটু সমস্যা হয়েছিল তো যে শোনা যাচ্ছে না, অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি। তো এটা নিয়ে ভাবলাম যে না একটু 4-5 মিনিট দেখি একটু আসলে আপনাদের মাঝে কেউ আছেন। এটা অসময়, এই সময় তো বেশি একজন কেউ থাকে না। জাস্ট কয়েক মিনিট পর আমি চলে যাব। হ্যালো, হ্যাঁ ভাই, বলতে পারেন ভাই, আপনার 2, 4, 5টা যদি প্রশ্ন থাকতে পারে বলতে পারেন, চেষ্টা করবো ভাই। আমার বিপদে আপনারা দাঁড়ান, আপনার বিপদে আমিও দাঁড়াই, মানে চেষ্টা করবো আর কি, কোনো সমস্যা নেই। নিজেকে কখনোই বড় মনে করার জন্য এখানে আসিনি বা ওটা আমি করতেছি না, এমনিতেই জাস্ট ট্রাই করার জন্য। যদি আপনারা একটু কিছু বলতে পারেন 2, 4, 5টা প্রশ্ন আমি অ্যান্সার করতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, চেষ্টা করবো। হ্যালো, যাক তাহলে শোনা যাচ্ছে ভালোই। টাইটেলটা যেহেতু দিছিলাম বায়ার পূর্ব প্রস্তুতি, এটা একটা আমি এমনিতেই আর কি সব করার জন্য দিছিলাম, আমি বেশি তেমন কথা বলবো না। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু ভিডিওগুলো প্রকাশ করা হয়েছে, কাজ রিলেটেড ভিডিওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। আর এখন কিন্তু ওয়েবসাইট এসইওর ভিডিওগুলো দিয়ে ফেলছে অলরেডি। তো এই ওয়েবসাইট এসইওর জন্য আমার সমস্যা হচ্ছে একটা, সেটা হচ্ছে আপনার ওই যে ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট নিয়ে প্র্যাকটিস করে দেখাবো তো শুরু থেকে শেষ, তা দুইটা ভিডিও কিন্তু প্রকাশ করে ফেলছে। এখন থার্ড ভিডিওটা হচ্ছে একটা ওয়েবসাইট কিনতে হবে, তাই একটা ওয়েবসাইট কিনতে মোটামুটি 500 টাকা প্লাস যায়। যদি আপনাদের কারো কেউ যদি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কিনতে চান, যে ভাই আমি 500-600 টাকা খরচ করে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কিনবো, তাহলে আমি কি করবো জানেন? তা যদি কেউ কিনতে চান WhatsApp-এ আমাকে জানাবেন, তাহলে আমি কি করব, আমি আপনাদেরকে কিনে দেবো। কিনে দেওয়ার পর ওই আপনারটা নিয়ে আমি ভিডিও করতাম আর কি। কারণ আমাদের এজেন্সি ওয়েবসাইট আসতেছে সামনে, সেজন্য আর কি আমি এটা করতে চাচ্ছি না, আপাতত 500 থেকে 600 টাকাটা খরচ করতে চাচ্ছি না। আগামী খুব দ্রুতই আমাদের এজেন্সি ওয়েবসাইট আসতেছে, তো সেজন্য যদি কেউ কিনতে চান যে ভাই আমি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কিনবো, অবশ্যই অবশ্যই WhatsApp জানাবেন, আমি আপনাকে কিনে দেবো। এটার জন্য থিম কাস্টম মানে A to Z যা যা করা লাগে, জাস্ট ভিডিও মেক করতে পারবো আপনাকে দ্বারাই, তাহলে আমার টাকাটা একটু সেভ হবে। যদি কেউ কেনেন আর কি তাহলে আপনি আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? একটু ভাই আছি, ভালো আছি, তবে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। একটু অসুস্থতার কারণে আর কি বেশি 2 দিন বা 3 দিন থেকে অফলাইনে ছিলাম, খুব অল্প অল্প ছিলাম, জাস্ট বাইরের কাজটুকু করছি এতটুকুই। এখন ভালো আছি, পুরোটাই ভালো আছি। ভাই ইউটিউব SEO জন্য কোথা থেকে বেশি ক্লায়েন্ট পাওয়া যায়? ইউটিউব SEO জন্য ভাই শোনেন, আপনি যত ভিডিও দেখেন না কেন, আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো দিছি সেগুলো দেখার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। কেননা আমি একটা ভিডিও মেক করবো আজকে, আজকে ভিডিওটা মেক করবো, আজকে সম্ভবত ভিডিও করবো, আগামীকাল নয়তো পরশু পাবলিশ করবো, জাস্ট ইউটিউব থেকেই একদম সহজভাবে, নিখুঁতভাবে, টেকনিকভাবে। তারপরে আমি আপনাকে একটা আইডিয়া দেই, বলি সমস্যা নেই। ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর বিজনেস, সবাই যে কোনো হোক না কোনো বিজনেস লিখে সার্চ করবেন। সার্চ করার পর বড় চ্যানেলগুলো খোঁজার চেষ্টা করবেন, যেগুলো বড় চ্যানেল এক কথা সেটা নেবেন। সেটা নেওয়ার পর ওই ট্যাগগুলো আছে না, বিজনেসের যে ট্যাগগুলো, ওটা দেখবেন যে ওই দেশের চ্যানেলগুলো ইউএস এর কিনা, বা যে দেশের বাইরে আপনার প্রয়োজন। যদি বলেন ইউএস, তাহলে ইউএস এর চ্যানেলটা যাবেন, যদি বলেন ইউকে, ইউকে, যদি বলেন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, যে দেশের চ্যানেলের প্রয়োজন না কেন, বিজনেস লেখা দেওয়ার পর যে চ্যানেলগুলো আসবে সেগুলো খুঁজবেন, সেগুলো দেশের কান্ট্রিগুলো খুঁজবেন যে এটা কোন দেশের চ্যানেল, বা আপনার টার্গেটেড অনুযায়ী ওই দেশে যাবে, ওই দেশের চ্যানেলে যাবেন, যাওয়ার পর ওই ট্যাগগুলো ইউজ করে না, ওই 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 চ্যানেলে যে ট্যাগগুলো ইউজ করে ওই ট্যাগগুলো কী করবেন, কপি করবেন, কপি করে আবার নতুন ইউটিউবে সার্চ করবেন, তখন দেখবেন যে ওই রিলেটেড ভিডিওগুলো আসা শুরু করবে। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর এটা নিয়ে আমি ভিডিওগুলো মেক করতেছি, বা এটা নিয়ে ভিডিও মেক করবো আগামীকাল, নাহলে পরশু আমি পাবলিশ করার চেষ্টা করবো। খুবই খুবই নিখুঁত, পারফেক্ট, একদম দেখবেন যে শুধু ওই দেশের চ্যানেলগুলোই আসে। জাস্ট আমি বললাম এভাবে আপনি প্র্যাকটিস করুন, দেখবেন চ্যানেলগুলো চলে আসবে। তো এটা চ্যানেলগুলো আসার আরেকটা শর্ত হচ্ছে, সেটা হচ্ছে কি জানেন, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, যে চ্যানেল দিয়ে বায়ার খুঁজবেন ওই চ্যানেলটা কখনোই বাংলাদেশি ভিডিও বা অন্য কোনো দেশের ভিডিও দেখা যাবে না, কখনোই না। শুধু ওই দেশের চ্যানেলগুলো ভিডিও দেখবেন, ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, শুধু ওই দেশের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এগুলো করলে কি কারণ হয় জানেন, একটা সময় কি 15 দিন বা 1 মাস বা 2 মাস বা 3 মাস পর কি হবে জানেন, শুধু ওই দেশের চ্যানেলগুলো আসা শুরু হবে। তো কখনোই ওই চ্যানেল দিয়ে বিডির ভিডিও বলেন, ইন্ডিয়ার এগুলো ভিডিও দেখবেন না, শুধু ওই দেশের ভিডিওগুলো দেখবেন, তাহলে দেখবেন ভালো একটা রেজাল্ট আসবে। ইংলিশ কিওয়ার্ড লিখে যেটাই সার্চ করবেন দেখবেন ওই দেশের চ্যানেলগুলো চলে আসবে। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। নাহিদ ইকবাল ভাই, এই সময় কি ক্লায়েন্ট পাওয়া যায়? হ্যাঁ, ক্লায়েন্ট পাওয়া যায় না ভাই, সত্যি বলতে এখন আমি বলি শোনেন, এখন তো আমার কোনো এখন এই মুহূর্তে তো আমার কোনো ইয়ে না, এজেন্সি নাই বা এটা নিয়ে আমি বলতে পারবো না। অবশ্যই, অবশ্যই ক্লায়েন্ট পাওয়া যায় মানে, তবে হতাশা নিরাশ হওয়া যাবে না ভাই। মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। আপনাকে চেষ্টা করতে হবে, ইউনিক হতে হবে। মানে চেষ্টাটা পরিবর্তন করে যেতে যেতে হবে। বায়ার মেসেজ করবে, সিন করবে, রিপ্লাই করবে না। সিন করার পর রিপ্লাই করবে, রিপ্লাই করার পর কাজ দেবে না। মানে কত কি এগুলো প্রথমবারে যাবে ভাই, এগুলো এক সাইডে রাখতে হবে। যেগুলো দেবে না ওগুলো বাদ, ওগুলো কথা বাদ, ওটা আলাদা। দেখবেন যে বায়ার আছে ভাই, আপনি রেগুলারলি বায়ার খোঁজার চেষ্টা করে দিন, এভাবে হয়ে যাবে আস্তে আস্তে। তবে হতাশা নিরাশ হয়ে যাবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে আল্লাহ আমাকে দেবেন, এতটুকুই শুধু করেন ইনশাআল্লাহ। কেননা ভাই আমি আব্দুর রাজ্জাক, আমি নিজেরটা দিয়ে প্রমাণ করি ভাই, আজ থেকে 2 বছর আগে যে একটা অবস্থা হয়েছিল আমার, কাজ নাই, কাজ নাই, কাজ পাচ্ছি না, মেসেজ দিয়ে রিপ্লাই করে না, সিন করে তার রিপ্লাই নাই, কাজ দেওয়ার পরও টাকা দেয় না, এই সেই, এই কত পিছনে, আবার বাড়ির সমস্যা, বাড়ি থেকে নানান ঝামেলা যে কি করতেছে সারাদিন এখানে বসে থেকে, আবার ফিরে আবার এলাকার মানে সব মিলিয়ে একটা এলোমেলোর অবস্থা পাইছিলাম আজ থেকে 2 বছর 2.5 বছর আগে। না আলহামদুলিল্লাহ এখন আমি যে একটা পর্যায়ে আছি মোটামুটি ভাই, ভাইয়ারকে কি বলবো, এখন আমার রানিংও কাজ অনেকগুলো, 6টা প্লাস কাজ। তার মানে ওই যে হতাশ নিরাশ এটা হবেন না, বলে আল্লাহ দেখতেছে, চেষ্টা করতেছে, আল্লাহ আমাকে দেবেন, জাস্ট এতটুকু চেষ্টা করতে হবে। কি বলছেন এটা? Assalamu Alaikum. ওয়ালাইকুম আসসালাম ভাই। এমডি মুরসালিন শাহিদুল, জি হ্যাঁ ঠিক আছে। এমডি কি হচ্ছে Kamrul Islam, client mail send করলেও রেসপন্স করে না। আবার অনেকেই ক্লায়েন্ট আছে যারা ইউটিউবকে তাদের বিজনেসের জন্য সিরিয়াস ভাবে নিচ্ছেন। এখন কি হ্যাঁ, যেটা সিরিয়াস ভাবে নিচ্ছে এটাই তো খুঁজতে হবে ভাই। শোনেন, যে দেশের বিজনেস যেটার সিরিয়াস মানে যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিজনেসের রিলেটেড বা বিজনেস প্রমোশন করতে চাচ্ছে বা ইউটিউব চ্যানেলটি গুরুত্বপূর্ণ, তাদেরকে তো টার্গেট করতে হবে। অন্যথায় আপনি এমনি শখের ভিডিওগুলো করার কোনো প্রয়োজন নেই। যাদের বিজনেস আছে তাদেরকে টার্গেট করবেন, তাহলে ভালো একটা রেসপন্স পাবেন। কামরুল ভাই যেটা বলছিলাম। এমডি আসিফ মিয়া ভাই, জিও গ্রাফটা অনেক সুন্দর দেখা যায়। ও আচ্ছা আচ্ছা, এটা আরো আসবে ইনশাল্লাহ খুব দ্রুত। আরো বেশি বেশি কিছু টাকা খরচ করতে চাই না তো আমি, তবে আরো দেখি আরো সৌন্দর্য করা যায় কিনা ইনশাল্লাহ, দোয়া করেন ভাই। আরেকটা বিষয়, সেটা আমি একটা অ্যানাউন্সমেন্ট দেই, সেটা হচ্ছে বেশিক্ষণ থাকবো না ভাই, দ্রুত চলে যাবো। এমনি আসিফ মিয়া সেম, দ্রুত চলে যাবো আমি। আর যেটা একটা অ্যানাউন্সমেন্ট, ছোট্ট করে একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে শুনুন, আগামী 1 তারিখের পর, আজকে 13 তারিখ নয়তো কুরবানি ঈদের পর, আগামী কিন্তু 6 তারিখ না 7 তারিখে কুরবানি ঈদ কিন্তু আমাদের ঈদুল আজহা। তো ঈদের পর আমাদের পেড কোর্স চালু আসবে। পেড কোর্স এটা হচ্ছে, শুনুন, আমি আপনাদেরকে পেড কোর্সে দুইটা শর্ত দেব। প্রথম শর্ত যারা 6 মাস মানে বেশি সময় দিতে পারবে, যে আমাকে 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস বা 1 বছর এরকম সময় দিতে পারবে, সে যেন আমার কোর্সে ভর্তি হয়, এটা একটা শর্ত। আর দ্বিতীয় শর্ত হচ্ছে প্রথম ব্যাচের জন্য 5,000 টাকা ফিক্সড, মানে প্রথম ব্যাচ 5,000 টাকা ফিক্সড, কিন্তু এটা কখনোই থাকবে না। এটা আবার সেকেন্ডলি যে ব্যাচগুলো বা 7 মাস, 8 মাস, 1 বছর পর যে ব্যাচগুলো, এগুলো অবশ্যই অবশ্যই তার ডাবল, মানে 10,000 ফিস, মানে 10,000 ফিস হবে। মানে প্রথমটার জন্য 5,000 ফিক্সড। এটার জন্য আর কি কি শেখাবো আমি এখানে, আমি আপনাকে 0 থেকে একবারে গুগল অ্যাডস বা ওয়েবসাইট SEO একদম শেষ, মানে ডিজিটাল মার্কেটিং একটা বিজনেসকে, একটা মনে করেন কলম, একটা প্রোডাক্ট, একটা বাইরের প্রোডাক্ট, এটা বায়ার আপনাকে এটা দিয়েছে, কলমটা দিয়েছে, বায়ার কিছু বোঝে না, এখন বলতেছে যে আপনি তো Digital Marketer, আপনি আমাকে এটা সেল এনে দেন। এই প্রোডাক্টটি সেল আনতে যা যা প্রয়োজন, আপনার জিমেল ক্রিয়েট করা শুরু থেকে, আপনি যদি জিমেল ক্রিয়েট না করতে পারেন, প্লাস আপনি যদি মাউসটা ধরতে না পারেন যে ভাই আমি মাউসটা ধরতে পারি না, তাদেরকে আমি টেনে কিভাবে শুরু থেকে Facebook ads, Google ads, website SEO, video editing, অ্যামাজনের কাজগুলো, মানে যা যা করণীয় সব আমি শেখাবো। তবে এটার জন্য আমাকে সময় প্রয়োজন। কখনোই 1 মাস, 2 মাস, 3 মাস যাদের সময়, তারা যেন আমার কোর্সে ভর্তি না হয়। অবশ্যই অবশ্যই যাদের 6 মাস একটা মানে বেসিক 6 মাস, যে ভাই আমি 6 মাস সময় দিতে পারবো, সেজন্য আসে। আর কখনোই 5,000 টাকা ফিক্সড, কেউ যদি 4,999 টাকা বলে হবে না, একবারই টাকাটা দিতে হবে। এটা হচ্ছে কোরবানি ঈদ থেকে, মানে ঈদের দিন থেকে 3 থেকে 4 দিন শুধু থাকবে, জাস্ট এতটুকুই থাকবে। আর বেশি ছাত্র নেব না। আর ছাত্র নেব না বলতে কি, আমি নিজেই যেন সাপোর্টটা দিতে পারি। দেখা যাচ্ছে 30 জন অনলি, 30 জন থেকে 35 জন এইরকম অনলি নেব, জাস্ট আমি যেন নিজেই সাপোর্টটা দিতে পারি। মানে প্রতিটা বায়ারের রেসপন্স, মানে প্রতিটা বায়ারের মেসেজ আমি আব্দুর রাজ্জাক নিজেই করে দিতে পারি ফার্স্ট অবস্থায়। কারণ প্রথম বায়ারটা যদি আমি পেতে আপনাদেরকে সাহায্য করি, তাহলে পরবর্তী বায়ারগুলো পেতে আপনাদের অনেক সুযোগ হবে। সেজন্য আমি বেশি নেব না, 30-40 জন, এতটুকুই হচ্ছে আমার মানে মূল বিষয়টি। তাহলে আমি নিজেই সাপোর্টটা দিতে পারবো। সেম। তাহলে ঠিক আছে ভাই, আজকের এই পর্যন্তই, যেটা অ্যানাউন্সমেন্ট দিলাম। তো এই বিষয় নিয়ে আরও কথা বলবো, আমি ডিটেলস বলবো অবশ্যই অবশ্যই কী কী শেখাবো, কেমনে শেখাবো, কী কী সাপোর্ট দেবো। সাপোর্ট তো দুইভাবেই থাকবে, একটা থাকবে 24 ঘন্টা, একটা 24 ঘন্টা একটা লিঙ্ক থাকবেই, প্লাস আমার একটা WhatsApp নাম্বার থাকবে, যেখানে সব সময় 24 ঘন্টা যেন আপনি আমাকে আমার সাথে সরাসরি মেসেজ করতে পারেন। তাহলে কি হবে, আমি ওই যে বাইরের রিপ্লাইগুলো করে দিতে পারবো, যে কোনো সমস্যা আমি আপনাকে খুব সমাধানগুলো করে দিতে পারবো। যেটা বললাম শর্ত দুইটি, একটি হচ্ছে 6 মাস প্লাস সময় দিতে হবে, আর দ্বিতীয় শর্ত হচ্ছে 5,000 টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। এটা প্রথম ব্যাচের জন্য, শুধু প্রথম ব্যাচের জন্য 5,000 টাকা। এটা আমি মানে আমার প্রথম ব্যাচের জন্য এটা আমি খুশিতে এটা দিছি, তাও তবুও দিতাম না, 5,000 টাকা ফিক্সড। এবং সেকেন্ডে যে ব্যাচগুলো এগুলো অবশ্যই অবশ্যই তার ডাবল 9 থেকে 10,000 টাকা হয়ে যাবে। এটা অবশ্যই যদি সেকেন্ড ব্যাচে কেউ যায় তাহলে তো অনেক হাই টাকা, আর প্রথম ব্যাচে আসলে এত টাকা, কিন্তু এটার জন্য হচ্ছে সময় অল্প, মানে 3 থেকে 4 দিন শুধু জাস্ট ভর্তি থাকবে, এবং 30 জন থেকে 35 জনের মতন নেবো, বেশি জন নেবো না। বুঝতে পেরেছেন? তাহলে আজকে এই পর্যন্তই ভাই। তাহলে ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে লাইভে আসার চেষ্টা করবো। জাস্ট এতটুকুই ছিল, আর এগুলো নিয়ে আমি ডিটেলস কথা বলবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটা আমার ফলো করবেন, এটাই আমি চাই, এবং আমাকে একটু সাপোর্ট করবেন নতুন অবস্থায়। ভাই কোর্সে ভর্তি না হলে কি আর আমাদের সাপোর্ট দেবেন? হ্যাঁ হ্যাঁ সাপোর্ট থাকবে ভাই, এটা কখনো এটা কি বললেন ভাই, ফ্রিতেও শিখতে পারবেন, ফ্রিতেও ইউটিউব ভিডিও দেখে শিখতে পারবেন। আর লাইভে হচ্ছে আপনার হচ্ছে এই যে লাইভ কথোপকথন হবে, লাইভ সবসময় যারা ইয়া বলে আপনার জুমের মাধ্যমে সেখানে সেখানে সাপোর্ট হবে, সেখানে আবার লাইভিং কথা হবে, অনেকগুলো ব্যাপারে থাকবে। আর আপনার ইউটিউব ভিডিও দিকে দেখে ক্লাসগুলো ভিডিওগুলো করতে পারবেন, প্লাস আপনি সাপোর্টের জন্য আমাকে জানাতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, এটাই হচ্ছে কথা। আমি দেখতে চাই যে 30 জন থেকে 40 জন নেব, আমি দেখতে চাই 6 মাস বা 7 মাস পর আসলে আমার দ্বারা কি কোনো কিছু করা সম্ভব কিনা, এটার জন্য। কিন্তু কখনোই আমি এটা বলবো যে সময় যাতে দেন, 1 2 3 মাস যারা তাদের কোনো প্রয়োজন নেই আমার। 6 মাস যে আমাকে দিতে পারবো সর্বনিম্ন, তাহলে আমি কি করবো, মনের মতো কাজগুলো শেখাতে পারবো, মানে ভেঙে ভেঙে, একদম ভেঙে ভেঙে, কারণ 1 2 3 মাসে কাজগুলো কখনোই শেখা সম্ভব না। ভেঙে ভেঙে কাজগুলো শেখাবো। প্রতিটি কাজ শেখার পর এর বায়ার কীভাবে পাবেন, বায়ারকে কীভাবে রিচ করবেন, বায়ার পাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি কি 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 থাকতে হবে আপনার, বায়ারকে কীভাবে পটাবেন, বায়ারের কাছ থেকে কীভাবে কাজ নেবেন, কীভাবে কাজগুলো জমা দেবেন, কীভাবে পেমেন্ট নেবেন, এই যে খুঁটিনাটি বিষয়গুলো, এগুলো সব বিশেষ সময়ের প্রয়োজন। সেজন্য আমি 1 2 3 মাসে কিছুই করবো না ভাই, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ কোরবানি ঈদ থেকে, ঈদের দিন থেকে ঈদের 3 দিন 4 দিন বা বেশি 5 দিন হলে অল্প সংখ্যকের ভিতরে আমি ঘোষণা দিয়ে দেবো, বা তখন আপনারা ভর্তি হতে পারবেন। তবে 30 জনের বেশি হলে, 30 জন প্লাস 35 জন, এর বেশি নিব না আমি, কেননা আমি নিজে যেন সবাইকে সাপোর্ট দিতে পারি, বুঝতে পেরেছেন? এটা একটা ব্যাপার, তাহলে বেশি ভালো হবে, তাহলে আমি নিজে থেকে আমি নিজের চাহিদা মতো সাপোর্ট দিতে পারবো। ভাই আমি আপনার সাথে অনেক দিনের সাথে যুক্ত আছি, আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগতেছে যে আপনি যুক্ত আছেন, এটা দারুণ, এটা অত্যন্ত দারুণ। আপনি আমাকে সাপোর্ট করবেন এরকম, তাহলে বেশি ভালো হবে। ফেসবুক, ইউটিউব, WhatsApp যুক্ত আছি। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু অনেকেই সাপোর্ট করতেছে আমাকে, এটা খুবই ভালো লাগতেছে ভাই যে আসলে আপনার ভিডিওগুলো আমার দেখতেছেন, প্লাস গ্রুপে যুক্ত আছেন, আরও সব মিলিয়ে। এবং আমাদের এজেন্সি ওয়েবসাইট আস্তে আস্তে আমিও প্রকাশ করবো আপনাদেরকে, খুব দ্রুত প্রকাশ করা হবে, সবকিছুই আস্তে আস্তে গুছাই নিচ্ছে আস্তে আস্তে, কেননা ভাই আমি নিজেই কাজগুলো করতেছি তো এটার জন্য একটু সময়ের প্রয়োজন। তাহলে ঠিক আছে, এই পর্যন্তই। এমন একটা সময়, এটা অসময় আসলে তেমন কেউ নাই। আমরা পরবর্তীতে আপনাদের পরবর্তীতে আসার চেষ্টা করবো ভাই আমি। হ্যাঁ অবশ্যই পেজটিকে ফলো করবেন ভাই, আমাদের সাথে থাকবে রাখেন। হ্যাঁ আমাদের ভাই সাথে রাখবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্যা হলে ভাই WhatsApp আপনি নক দিন, এই WhatsApp 401, এটা সবসময় ভাই, এই WhatsApp আমি আমার ফোনে থাকে সবসময়, নক দিলে আমি কি করবো, রেসপন্স করি, মানে রেসপন্স করবোই আমি, কেননা আমি তো মনে করি যে কোনো না কোনো সমস্যায় পড়েই তো মেসেজগুলো করতেছে, বা আমিও যাই অন্যজনের কাছে, এইভাবেই আমরা দলবদ্ধ হয়ে কাজ করবো, হিংসা করবো না, তাহলে দেখবো আমরা ভালো কিছু করতে পারবো। এটা একটা ব্যাপার। তাহলে এগুলো নিয়ে ডিটেলস কথা হবে, এগুলো নিয়ে ডিটেলস কথা হবে ভাই। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.